তো বন্ধুরা, Trending এর ভিডিও কিভাবে বের করে সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো ইউটিউবের থেকে। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন থাম্বনেলে কি লিখেছি। শর্ট ভিডিও কিভাবে Trending এর ভিডিও ইউটিউবে থেকে কিভাবে বের করে আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা ইউটিউবে ট্যাপ দিবেন। ইউটিউবে ট্যাপ দেওয়ার পরে আপনাদের ইউটিউবটা এরকমভাবে খুলে আসবে। আমাদের এখানে নেটওয়ার্কটা একটু স্লো, ওই জন্য আপনার ফটাফট আপনার ভিডিওটা ইয়েটা হচ্ছে না। ভিডিও চলে এসেছে। ইউটিউবটা এরকমভাবে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনারা দেখবেন বাঁ দিকে কর্নার সাইডে এখানে চাবির মতো একটা ট্যাপ আছে, এই ট্যাপটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখবেন এরকম করে আপনার মোবাইলে ফেস আসবে। এখানে দেখুন অনেক অনেক কয়েক অপশন আছে। এই অপশনগুলোর ভিতরে এক নম্বরে দেখবেন, প্রথম নম্বরে দেখবেন আপনার ট্রেন্ডিং বলে লেখা আছে, ট্রেন্ডিংয়ে ট্যাপ দিবেন। ট্রেন্ডিংয়ে ট্যাপ দেওয়ার পরে আপনাদের দেখতে পারবেন আপনাদের সামনে ট্রেন্ডিংয়ের সব ভিডিওগুলো চলে আসবে। এখানে লং ভিডিও, শর্ট ভিডিও সবগুলো পাওয়া যায়, গেমিং পাওয়া যায়, মিউজিক, ফিল্ম পাওয়া যায়। এখানে দেখুন আপনাদের এখানে এক সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মিউজিক দেখেন, এখানে দেখুন চলে এসেছে হানি সিঙ্গারের মিউজিক। এখানে মিউজিক যতগুলো মিউজিক আছে সব পাবেন Trending ভিডিওর মিউজিকগুলো। তারপর আপনার এখানে গেমিংয়ে ট্যাপ দিচ্ছি আমি। দেখুন গেমিং চলে আসছে, কোন গেমিংটা আপনার ট্রেন্ডিংয়ে আছে সব গেমিংগুলো পাবেন আপনি, লং ভিডিও এগুলো সব। তারপরে আপনাদেরকে দেখাবো ফিল্ম। ফিল্ম দেখুন কোন ফিল্মটা ট্রেন্ডিং আছে সেই ফিল্মটাও দেখতে পারবেন। এখন বর্তমান পুষ্পা 2 আছে, 1 নম্বর ট্রেন্ডিংয়ে আছে, দেখুন পুষ্পা। তারপরে এখানে বেবি জন ট্রেলার আছে, ভোজপুরি আছে, অনেক সিনেমা আছে, অনেক সিনেমা ট্রেলার আসছে, অনেক সিনেমা ট্রেলার দেখতে পারবেন। তারপরে চলুন মূল কাজে চলে যাই। এখানে দেখুন, এখানে আপনাদেরকে শর্টের কথা বলেছিলাম, শর্ট ভিডিও কিভাবে বের করবেন। এখানে দেখুন শর্ট ভিডিও, এখানে দেখুন শর্ট ভিডিও ট্রেন্ডিংয়ে আছে, এগুলো সব শর্ট ভিডিও ট্রেন্ডিংয়ে। দেখুন 1.1 crore view, 66 lakhs, 20 lakhs, 35 lakhs, 5.3 lakhs। দেখুন এগুলো সব ট্রেন্ডিং ভিডিও। কমসে কম আপনার 15-20টা মান ভিডিও থাকে, ডেইলি আপডেট হতে হতে থাকে, এক রাতারাত ভাইরাল হয়ে যায় ভিডিওগুলো। এগুলো সব ট্রেন্ডিংয়ের ভিডিও। এখানে লং ভিডিও আছে, কোনটা ভিডিও ভালো ট্রেন্ডিংয়ে আছে এগুলো সব এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদেরকে ট্রেন্ডিংয়ের ভিডিও দেখানোর জন্য থাম্বনেলে লিখেছিলাম, আপনাদের ট্রেন্ডিংয়ের ভিডিও বাইর করে দেখালাম আমি। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই ভিডিওটা ভালো লাগলো, সবাই চ্যানেলটা লাইক।
তো হ্যাঁ বন্ধু, ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।